Ajmeri twenty-four T V, subscribe now.
সেগুলি কি? ত্রিপিটক, বেদ, বাইবেল, জিন্দাবেস্তা, উপনিষদ, মহাভারত, রামায়ণ, ভগবত গীতা, ঋগ্বেদ, অথর্বেদ, যজুর্বেদ, সামবেদ। আমার ভাইয়েরা, আমি ত্রিপিটক পড়ি, বেদ পড়ি, বাইবেল পড়ি, কোন কিতাবের ভিতরে আমি এমন কোনো কথা পাই নাই। যদি বেদ মানো, যদি বাইবেল মানো, ত্রিপিটক মানো, দুনিয়াতে শান্তি পাবে, জান মালে নিরাপত্তা পাবে, আর পরকালে জাহান্নামের আগুনের মুক্তি পাবে। কোন কিতাবে নাই। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র এই কোরআনের অনুসারী আমরা যারা, এই কোরআনের উপর আমরা যারা ঈমান এনেছি, আমাদের জন্য কোরআনের মালিক আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা কোরআনের উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, রসুলের উপর ঈমান আনবে, আল্লাহ পাক তাদের ব্যাপারে বলে দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি এই কোরআনের ইত্তেবা করবে, কোরআন অনুসরণ করবে, দুনিয়ার জীবনে তাদের জন্য কোনো ভয় নাই, আর পরকালের জমিনে ওদের কলিজার ভিতর জাহান্নামের আগুনের কোনো চিন্তাও থাকবে না। এ ওয়াদা কার? ওয়াদা কার? আমরা সেই রকম একটি সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে যোগ দিয়েছি। যেরকম ঠিক কিনা? যারা যোগ দেন নাই এখনো, তাদেরকে বলবো, কোরআন ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার যে আন্দোলন বিশ্বনবী করেছেন, দেখিয়েছেন, সেই আন্দোলনে শরীক হওয়া প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। প্রিয় বন্ধুগণ, কোরআনে কারীমের এক নাম্বার বৈশিষ্ট্য বললাম, এই কিতাব মানুষের পরিবারের কথা বলে, ব্যক্তি জীবনের কথা বলে, সামাজিক জীবনের কথা বলে, রাষ্ট্রের কথা বলে, পররাষ্ট্রনীতির কথা বলে, ব্যবসার কথা বলে, যুদ্ধের কথা বলে, সংসারের কথা বলে, বিয়ে শাদীর কথা বলে, শিক্ষানীতির কথা বলে, সর্বোপরি আল্লাহ পাকের জমিনে আল্লাহ রাজনীতি করার কথা বলে। কোরআনে কারীমের দুই নাম্বার বৈশিষ্ট্য হলো, এই কোরআন নির্ভুল, কোনো ভুল নাই। প্রশ্ন হলো, ভুল নাই কেন? জবাব হচ্ছে, কোরআন যিনি আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে নিয়ে এলেন, তিনি ছিলেন এক বিশ্বস্ত ফেরেশতা, নাম হলো রূহুল আমিন।
বিশ্বস্ত ফেরেশতা, নাম হচ্ছে জিব্রাইল। কি নাম? জিব্রাইল। অনেক বিশ্বস্ত। আল্লাহ পাক এরকম চিঠিটা এই খামের ভিতরে ঢুকাইয়া প্যাকিং করে দিয়েছেন। জিব্রাইল রাস্তার মধ্যে কোথাও খোলেন নাই, ঠিক এইভাবে এনে রাসূলের কলবের মধ্যে এলকা করেছে, নিক্ষেপ করে দিয়েছেন। কোরআন বলে দিচ্ছি, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহ পাক বিশ্বস্ত ফেরেশতা জিব্রাইলের মাধ্যমে আলা কালবিকা মুহাম্মদ, মুহাম্মদের কলবের মধ্যে কোরআনকে নাজিল করে দিয়েছে। এই জন্য কোরআনে ভুল নাই। আর নবীর আদত কি ছিল, অভ্যাস কি ছিল? কোরআনে কারিমের সাতাশতম পারা সূরা নাজমের চতুর্থ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলে দিলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের মন থেকে, প্রবৃত্তি থেকে ইচ্ছা করি কোনো কথা বানায়া চোরায়া বলেন না, তিনি যা বলেন আল্লাহর ওহির আলোকেই তোমাদের সামনে কথা বলে। এই জন্য কোরআনের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো যে কোরআনে ভুল নাই। এই জন্য জিব্রাইলকে আল্লাহ যেভাবে বলেছেন, জিব্রাইল ওইভাবে নবীর কাছে এনেছেন, আর নবী সেইভাবে কাতেবে ওহিদেরকে সাপ্লাই দিয়েছেন। কোরআনের বিশুদ্ধতার ব্যাপারে তিন নম্বর বৈশিষ্ট্য কথা হচ্ছে এই, কোরআনের মতো বিশুদ্ধ কিতাব আর নাই। প্রশ্ন হচ্ছে, কোরআনে তো নবীজি ইচ্ছা করলে নিজের ইচ্ছা মতো কথা ঢুকাইতে পারতেন, আবার কমাইতে পারতেন। জোরে বলেন ভাই, ঠিক কিনা? কোরআনের ভাষা কি? আরবি ভাষা। নবীর ভাষা কি? তো নবী যদি যেখান দিয়ে ভালো লাগে না, আল্লাহ পাক বলছেন রাতের বেলা উঠে তাহাজ্জুদ পড়েন। হুজুর বলতেন আমি সারাদিন যুদ্ধ করি, ঘুম টুম যাওয়া লাগে, আমার কষ্ট লাগে, যাক এই আয়াত কামিয়ে লুকাইয়া আমি আরেকটা আরবিতে কথা বলে দেই। সাহাবায়ে কেরাম সেটাই লিখতেন। দুনিয়াতে ধরার মতন ক্ষমতা কারো ছিল না। আল্লাহ পাক বলেন, নবী যদি আমার এমন করতেন, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমার নবী যদি নিজের মন থেকে কোনো কথা বাড়াইয়া বা কমাইয়া কোরআনের ভিতরে ঢুকাইয়া দিতেন, খুব ভালো করে লক্ষ্য করেন, আরশের মালিক আল্লাহ পাক বলেন, লা আখাযনা, অবশ্যই আমি আল্লাহ আমার নবীর ডান হাতকে চেপে ধরতাম। আর কি করতাম? সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এই আমার দিকে তাকান, এই নবীর কণ্ঠটারে কাইটটা টুকরা টুকরা করে ফেলে দিতাম। আল্লাহু আকবার কইতেন না? প্রিয় ভাইরা, এ হচ্ছে সে বিশুদ্ধ কিতাব আল কোরআন। কোরআনে কারীম কথা বলতে পারে, হাঁটতে পারে, চলতে পারে। এ কোরআনের চতুর্থ নম্বর বৈশিষ্ট্য যে কোরআন একটা জীবন্ত কিতাব। যেরকম ঠিক কিনা? কিন্তু আমাদের মতন বাংলাদেশে আর পৃথিবীর সুবিধাভোগী কিছু আলেমরা কোরআন কোরআনকে মাইরা চল্লিশা কইরা খানকার মধ্যে আর মসজিদের তাকের ভিতরে ঢুকাইয়া দিছে। কোরআন জীবন্ত কিতাব, এটি অর্থনীতির কিতাব, এটি অর্থনীতির সুন্দর পরামর্শ দেয়, দিক নির্দেশনা দেয়। এই দুনিয়ায় সুদ ভিত্তিক অর্থনীতি চলবে না, কোরআন বলছে দুনিয়ায় চলবে যাকাত ভিত্তিক অর্থনীতি। এই কোরআন কিভাবে ব্যবসা করবেন, বিয়ের নিয়ম নীতি কি হবে, ঢোল বাজাইবেন, হলুদ অনুষ্ঠানের নামে ছেলে যাইয়া মেয়ের গালে হলুদ লাগাবে, মেয়ে এসে অন্য ছেলের গালে হলুদ লাগাবে, নাকি মেয়েরা মেয়ের পক্ষে, ছেলেরা ছেলের জায়গা থেকে ভিন্নভাবে হলুদের অনুষ্ঠান করবে, কিভাবে বিয়ে করবে, সব ফর্মুলা কোরআনে আছে নাকি নাই? ভোট কি দিনের বেলা নিবেন না রাতের বেলায় নিবেন, আমানত কোন জায়গায় রাখবেন, কেমনে রাখবেন, সব কথা কোরআনে মনে নাই, আছে কিনা বলেন? সংসদের ব্যাপারে কোরআনে একটা সূরা আছে, আছে কিনা বলেন? পার্লামেন্টের নামে সূরা শুরা শুয়ারা। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে মানুষের জীবনে যা দরকার সব কথা তিনি বলে দিলেন। তিবিয়ানান লিকুল্লি শাই, মানুষের জীবনে যা দরকার আমি কোরআনে বলে দিলাম। দেশের যুবক সম্প্রদায়, দেশের ছেলেরা মেয়েরা শিক্ষা প্রতিষ্ঠানে কার নাম নিয়ে পড়াশোনা করবে? নাস্তিক্যবাদী পড়াশোনা করবে নাকি আল্লাহর নামে আল্লাহর দেওয়া সিলেবাস অনুযায়ী পড়াশোনা করবে? সেই কথা কোরআনে আছে নাকি নাই? আল্লাহ পাক শুরুতে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। Read in the name of your Lord who has created. পড়ো তুমি তোমার রবের নামে। এই রবের নামে পড়তে হবে, রবের নামে শিক্ষিত হবে, কারণ কিয়ামতের দিন রব সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে। এই জন্য আমাদের শিক্ষা সিলেবাসে রবের শিক্ষা থাকতে হবে। জোরে কোন ঠিক কিনা? বিগত দিনে আমরা দেখেছি শরীফ থেকে শরীফার শিক্ষা ব্যবস্থা চালু করতেছিল। আমরা সারা বাংলাদেশে যারা মঞ্চে কথা বলি, আমরা বাঘের মতন গর্জন দিয়েছি, আমরা প্রতিবাদ করেছি। অলিউল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশে, বিরানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে আমেরিকা থেকে আমদানিকৃত নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা এই জমিনে গঠন করতে দেব না, দেব না, দেব না। ঠিক কিনা বলেন?
এই শিক্ষা ব্যবস্থা বাতিল করতে বাধ্য হয়েছে। তারপর বাংলাদেশে নয়া স্বাধীনতা হলো। নয়া স্বাধীনতার জন্য যে সমস্ত ছেলেরা, মেয়েরা, আমার ভাইয়েরা, বোনেরা রক্ত দিয়েছেন, সেই পাঁচই আগস্ট পর্যন্ত আমরা দোয়া করব আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। তাদের রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, আমরা যে কোরআনের কথাগুলি আজকে বলতে পারছি, আমরা তাদের রক্তের কাছে আমরা ঋণী। আমার ভাইয়েরা, আমরা জালিমকে হটিয়ে আমরা একটি সুন্দর দেশ গঠনের জন্য আমরা দায়িত্ব দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকারকে ডক্টর ইউনূসের মাধ্যমে। কিন্তু ডক্টর ইউনূস সাহেব কি করলেন? ডক্টর ইউনূসের সরকারের সময় কয়েকদিন আগে হয়তো আপনারা দেখেছেন, মাস দুয়েক দেড়েক আগে তারা একটা শিক্ষা কমিশন করেছে, যে শিক্ষা কমিশনের মধ্যে আগের জালিমদের পাঁচটা গোলামের প্রায় অর্ধেক ও শিক্ষা কমিশনে ঢুকে আবার নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা চালু করার যখন পায়তারি করেছে, আমরা ঢাকার বুকে তার প্রতিবাদ করেছি। কারণ যে শিক্ষা ব্যবস্থার মধ্যে আল্লাহ পাকের কোরআনের এলেম থাকবে না, ওহী থাকবে না, হাদিসে শিক্ষা থাকবে না, ওইসব শিক্ষা ব্যবস্থা দিয়া আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব এদের উত্তরসূরি তৈরি হতে পারে না। এই জন্য সম্ভাবনাময় বাংলাদেশকে যদি গড়তে হয়, কোরআনের ছায়া দিয়া যদি ঢাকতে হয়, কোরআনের চাদর দিয়া যদি এই দেশের অর্থনীতির চাকাকে মুড়ি দিতে হয়, তাহলে অবশ্যই কোরআন ভিত্তিক, হাদিস ভিত্তিক, ইসলাম ভিত্তিক শিক্ষা ব্যবস্থাকে প্রাধান্য দিতে হবে। প্রিয় বন্ধুগণ, সেই শিক্ষা ব্যবস্থার একটি অংশ হচ্ছে যুক্তিখোলা হাফেজিয়া নুরানি মাদ্রাসা। এই কোরআন এখানে শেখানো হয়। যে ছেলেগুলি কোরআনের পঞ্চ বৈশিষ্ট্য হচ্ছে, একটি কিতাব দুনিয়াতে মাত্র আছে যে কিতাবের আগা থেকে গোড়া মুখস্থ করা যায়, ঠিক কিনা বলেন? আরেকটা কিতাবের নাম বলেন তো, বেদ, বাইবেল, ত্রিপিটক মুখস্থ করা যাবে? আমি অনেক কষ্টে আমি অনেক কষ্টে একটু বেদের কয়েকটা পংক্তি মুখস্থ করেছি, দাঁত ভেঙে গেছে। আপনাদেরকে একটু শোনাই, শোনাবো? বেদ। হোতারমিন্দ্র হোতারমিন্দ্র মহাসুরিন্দ্র অল্লং শ্রেষ্ঠং অল্লং শ্রেষ্ঠং অল্লাম রহস্যল্ল কাং বরস্য নিরিখাত কম। মজা লাগে? লাগে না। এগুলি মানুষের তৈরি করা তন্ত্র। আবার আমরা যে কালেমা পড়ি, কি মজার কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা বলেন? কি সুন্দর কালিমা। আমি প্রায় জায়গায় কথাগুলি বুঝাই। আর ওদের কালিমা কি? লা ইলহা ইল্লা ইল্লতি হরতি পরম পদম জন্ম বৈকুণ্ঠ ব্রত ইন্নতি।
প্রিয় ভাইরা, সুতরাং কোরআনের কথা বলতে গেলে অনেক সময় লাগবে। আমি শুধু আপনাদের কি যালিকাল কিতাবু লা রাইবা ফি এই আয়াতের উপর ভিত্তি করে কোরআন সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই। যদি আমরা দুনিয়াতে সঠিক পথ পেতে চাই আর পরকালে আমরা মুক্তি চাই, অবশ্যই আমাদেরকে কোরআনের কাছে আসতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাদাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। এটা হলো সেই কোরআন যেই কোরআন গোটা জাতিকে সঠিক পথ দেখিয়ে দেয়। এবারে আসুন, যারা কোরআন থেকে মুখ ঘুরায়, কোরআনের কথা শুনলে পরে মুখ ঘুরায়, ওয়াজের ময়দানে বক্তার নাম শুনে দেখে যে এটা আমার দলের হুজুর কিনা, আমার দলের হুজুরের মতন মাথায় টুপি দেয় কিনা, তাহলে মাহফিলে আসে, নহয় আসে না। ঠিক না? এরকম লোক কোনো বাংলাদেশে নাই, আছে কিনা বলেন? আচ্ছা, এই জানা লোকদের মধ্য থেকে একদল লোক কোরআন থেকে মুখ ঘুরায়। এরা দুই ঘন্টা আলোচনা করে, ওয়াজ করে। এদের দুই ঘন্টা ওয়াজের মধ্যে মুরব্বীদের কথা ছাড়া, আকাবিরদের কথা ছাড়া কোরআনের দলিল খুঁজে পাওয়া যায় না। প্রিয় বন্ধুগণ, এ হলো এক শ্রেণী যারা কোরআনের সঠিক দাওয়াত দান থেকে এবং কোরআনের অনুসরণ থেকে, কোরআনের পথ থেকে মুখ ঘুরায়। এ হলো এক শ্রেণী। দুই নাম্বার আরেক শ্রেণী আছে যারা নামে নামে কোরআনকে বিশ্বাস করে, ঠিক করে কোরআনও পড়তে পারে না, তারপরে আবার কোরআনও পড়ে, তাহাজ্জুদও পড়ে, উমরাও করে, আবার তাদের দলেই কোরআনের মাহফিলে বিগত দিনে হান্ড্রেড ফর্টি ফোর চালু করেছে। যেরকম ঠিক কিনা? এরাও কোরআন থেকে মুখ ঘুরিয়েছে। এখন যারা কোরআন থেকে মুখ ঘুরায়, যাদের কাছে কোরআনের দাওয়াত ভালো লাগে না, কোরআন ভিত্তিক আন্দোলন ভালো লাগে না, এই জমিনে এই পার্লামেন্ট, এই আদালত কোরআন দিয়ে চলুক যাদের সহ্য হয় না, যারা মুখ ঘুরায়, তাদের ব্যাপারে আল্লাহর ফতোয়া কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার আল্লাহ পাক বলেন, যারা কোরআন থেকে এরাজ হয়ে যায়, কোরআন থেকে মুখ ঘুরিয়ে নেয়, তাদের জন্য এই জমিনে আল্লাহর পক্ষ থেকে গজব দুইটা। কয়টা গজব? দুইটা। একটা গজব হচ্ছে ওমান আ'রাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা, এই দুনিয়ার বুকে আল্লাহ তাদের সম্মান, তাদের ইজ্জত, তাদের থাকা খাওয়া, তাদের চলাফেরা, থাকার রাস্তা, থাকার বাড়ি সব সংকীর্ণ করে দেন। আর পরকালের ময়দানে আল্লাহ তাদেরকে অন্ধ করে তুলবেন। এখন আপনারা বলবেন যে হুজুর, যারা কোরআন থেকে মুখ ঘুরায় এদের থাকা খাওয়ার জায়গা আল্লাহ সংকীর্ণ করে দেন, ওই রকম প্রমাণ টমাণ তো আপনা আমরা দেখি নাই। দেখছেন আপনারা? দেখেন নাই, আমি দেখাই দিচ্ছি। যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের আলেমদেরকে হত্যা করেছে, ইসলামের উপর আঘাত করেছে, কোরআনের তালিম হয়, কোরআনের বক্তব্য হয়, কই এখানে জঙ্গিবাদী অস্ত্রের বিভিন্ন মহড়ার কথা আলোচনা করা হয়, তাই বলে তারা আলেমদেরকে, কোরআনের দাঁড়িদেরকে বিগত পনেরো বছর গ্রেপ্তার পর গ্রেপ্তার করেছে। এই যে তারা কোরআন থেকে মুখ ঘুরাইল, মুখ কোরআনের সাথে বেয়াদবি করলো, আল্লাহ পাক কিভাবে তাদের থাকা খাওয়া অর্থ সংকীর্ণ করে দিলেন দেখেন। যে বিশাল বঙ্গভবন বাড়িতে ছিল, আম গাছ লাগাইছে, তেঁতুল গাছ লাগাইছে, আপেল গাছ লাগাইছে, মুরগির খামার, কবুতরের খামার, হাঁসের খামার, টাকার পয়সা বস্তা সব ফালাইয়া দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে হেলিকপ্টার দিয়ে ফলাইয়া গেল। এই বাড়িতে তার জায়গা হয়নি। দনকাও, আমি কোরআন বলছি, ওমান আওরাদান দিকরি ফাইন্নালাহু মাইশাতান দনকা, মাইশাতান দনকা। কিভাবে আল্লাহ সব সংকীর্ণ করে দেন দেখেন। বঙ্গভবন ফালাইয়া চলে গেল ভারতে। ভালো কথা, যাও ভারতে আপনার এটা কি বলে, এই ত্রিপুরা যেই এয়ারপোর্ট আছে, ওটা না মনে আসতেছে না এই মুহূর্তে, ওখান থেকে বিমান বন্দরে চাকরি করে আমি ইন্ডিয়াতে যখন মাহফিল করি, সেখানে আমার কিছু ভক্তবৃন্দ আছে, তিনি আমাকে সাথে ইমুতে কল দিলেন, দেখাইলেন আপনাদের প্রধানমন্ত্রী আমাদের এখানে নামছে। বাস চলে গেল ভারতে, থাকলো। থাকার পরে এক পর্যায়ে ভারত বলল যে আপনার মেয়াদ এখানে শেষ, এখানে থাকা যাবে না। চলে গেল কাতার। কাতার বলছে না, আমাদের এখানে থাকার সুযোগ হবে না। চলে গেল আবুধাবি। আবুধাবিতে বিমানে পনেরো ঘন্টা বসা ছিল, নামতে দেয়নি। আবার ফেরত এসেছে ভারতে। এবার আল্লাহর কথা মিলান, ওমান আওরাদান যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা। যারা কোরআন থেকে মুখ ঘুরায় এদের জন্য প্রশস্ত জমিন থাকার পরেও আমি আল্লাহ পাক তাদের থাকার জায়গা সংকীর্ণ করে দেই, তাদের রিজিক সংকীর্ণ করে দেই। তারপরে আরেক দাদা হুজুর, দরবেশ বাবা, শুনেন তো, কি সাদা দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর চুল, আহলে হাদিসের প্রবক্তা, সারা জীবন যার চৌকিদারি করলি সেই তোকে বাঁচতে দিল না, যে নৌকাতে যায় উঠলি পদ্মা নদীতে দাঁড়ি টাড়ি কামাইয়া ওই তোরে ধরাইয়া দিল।
আমি বুঝাইলাম, যারা কোরআন থেকে মুখ ঘুরায়, কোরআনের সাথে বেয়াদবি করে, এদের জায়গা দুনিয়া তো ভালো হয় না, আখেরাতে তো হবেই না। আখেরাতের জমিনে আল্লাহ পাক ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামা, ওদেরকে অন্ধ করে তুলবেন। যখন তারা চোখে দেখতে পাবে না তখন বলবে ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। ও আমাদের রব, দুনিয়ার মধ্যে আমরা চক্ষুষ্মান ছিলাম, দুনিয়ার কত সৌন্দর্য অবলোকন করেছি, আজকে হাসরের ময়দানে চোখে দেখতে পাই না কেন? আমার আল্লাহ পাক জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। ও নাফরমান, ও অহংকারী, ও গর্বকারী, ও সাধারণ জনগণের উপরে অত্যাচারকারী, ও আমার কোরআনের সাথে বেয়াদব পালনকারী, দুনিয়াতে যেইভাবে আমার কোরআন থেকে মুখ ঘুরিয়েছিলে, আজকের হাসরের কঠিন ময়দানে আমি আল্লাহ তোর থেকে মুখ ঘুরাইয়া নিলাম। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যদি সেদিন মুখ ঘুরিয়ে নেন তার কোনো বান্দা থেকে, বলেন তো দুনিয়ার কোন রাজা আছে, কোন বাদশা আছে, কোন পাওয়ার আছে, কোন ক্ষমতা আছে, কোন মুলুবি আছে, কোন পীর আছে, কোন হুজুর আছে, কোন দরবার আছে আপনাকে সেই আল্লাহর আযাব থেকে বাঁচাবে? কেউ আছে? নাই। এই জন্য আলেম ওলামা, দরবেশ, ওলি, যত ভাইরা আছেন, জামাত বুঝি না, তবলিগ বুঝি না, কওমি বুঝি না, আলিয়া বুঝি না, সব আলেমদের পায়ে হাত দিয়া বলি, সময় আছে, এখনো ফিরে আসুন কোরআনের পতাকা তলে। আমার বাবারা, ভাইরা, আলেম ওলামারা, আপনাদেরকে শ্রদ্ধা রেখে আমি বলতে চাই, এই প্রেক্ষাপটে, এই মুহূর্তে, এই সময় আমরা কওমি, আলিয়া, মাজার পূজারি সব আলেমরা যদি ঐক্যের পতাকা তলে আসতে না পারি, সামনে আমাদের কল্লাগুলি দেওয়ার জন্য অপেক্ষায় থাকেন। ঘর থেকে নিয়ে দুই রান ধরে টেনে টেনে ছিঁড়ে ফেলে ফেলবে। এই জন্য আলেমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানে আপনি যখন দাঁড়াবেন, আপনি কি আলিয়া না কওমি না মাজারি না সুন্নি না আলে হাদিস? কোরআন হাতে নিয়ে কসম করে বলে যায়, আল্লাহ এই প্রশ্ন করবেন না, এই প্রশ্ন করবেন না। তা সব মতভেদ ভুলে যান। আমি ওয়াজ করতেছি, আমার কথা অনেকের কাছে ভালো লাগবে না, কারণ আপনার মাথার ভিতরে কাজ করে আপনার ওই হুজুরের কথা, হুজুর কি বলছে। আপনি আমার উপরে পূর্ণ ইমান ফেইত আনতে পারেন নাই, আপনি আমাকে বিশ্বাস করতে পারছেন না, এই জন্য আমার ওয়াজ আপনার কাছে কইব হুজুর যেন কথা কয় রাজনৈতিক চ্যাংটা চ্যাংটা গন্ধ লাগে। এই কথা আপনি এই জন্যই মনে করেন কারণ আপনার মেমোরির ভিতরে আপনার হুজুরের, আপনার নেতার কথা কাজ করতেছে। এই জন্য আপনি যদি আপনাকে বদলাইতে হয়, পাল্টাইতে হয়, আগে আপনার ব্রেনকে ওয়াশ করতে হবে। যে উনি যা বলছেন যদি কোরআনে দলিল দিয়া বলেন হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট, আর কোরআনের দলিল বাহিরে বললে আমরা তোমার কথা শুনবো না, বিশ্বাস করবো না, চলে যাব। আমার ভাইরা, আমি এই কোরআনে মাদ্রাসার ব্যাপারে এই আয়াতটা নিয়েছি শুরুতে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি। ছেলেরা শিখছে, আপনাদের ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করায় দেন, হাফেজ বানান। এখনকার হাফেজ হইলে মাদ্রাসা পড়লে আর মানুষের বাড়িতে দাওয়াতের অপেক্ষা করতে হয় না। হাফেজ তাকরিম চিনেন না আপনারা? হাফেজ তাকরিম ছোট্ট ছেলে, প্রায় আমার সাথে কথা হয়। এই বয়সে কয়েক কোটি টাকার মালিক, বিশ্বজোড়া সম্মানের মালিক, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সোদাইসি, সাউদ সোরাইম, মাহের মাড়কালি, যার তেলাওয়াত শুনে চোখের পানি ছেড়ে দিয়েছে। প্রিয় ভাইয়েরা, হাফেজ জাকারিয়া, হাফেজ আবু রাইহান, নাজমুস সাকিব, বড় বড় হাফেজেরা সারা ওয়ার্ল্ডের মধ্যে বাংলাদেশকে প্রথম করে দিয়েছে। এই জন্য আপনার ছেলেকে হাফেজ বানান। হাফেজ বানালে কি হবে? আলেম বানালে কি হবে? যুক্তি খোলা ফাজিল মাদ্রাসায় ভর্তি করালে কি হবে? যুক্তি খোলা হাফেজিয়া মাদ্রাসায় ছেলেকে মেয়েকে ভর্তি করালে কি হবে? قال النبي صلى الله عليه وسلم من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه أدخله الله الجنة। বিশ্বনবী বলেছেন, যারা কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে, কোরআনের আলেম হয়, কোরআন অনুযায়ী হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, এই অনুযায়ী জীবন রচনা করে, এই লোকটা মরার পরে হাফিজ কোরআন, এই আলেমে দ্বীনের মৃত্যুর পরেই আল্লাহ পাক যখন তাকে আল্লাহর জান্নাতে যাওয়ার পারমিশন দিবেন, ওই ব্যক্তি যখন জান্নাতে যেতে থাকবে, আমার আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা আমার বান্দাকে দাঁড় করিয়ে দাও, আর আমার বান্দাকে বলো আমার বান্দা হাফেজ হওয়ার জন্য, আলেমে দ্বীন হওয়ার জন্য তাকে তার পরিবার, তার গ্রাম, তার বংশের মধ্যে কারা কারা সাহায্য করেছে, আর ওদের মধ্যে যাদের উপর জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গেল, ওই দশ জনের ব্যাপারে আমার কাছে অ্যাপ্লাই করতে বলো, সুপারিশ করতে বলো। আমি আল্লাহ পাক অনুমতি দিলাম, ওর সুপারিশ কবুল করে নেব, আর তাকে আমার ওই দশ জনকে নিয়ে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়া দেব।
প্রিয় ভাইরা, এই জন্য হাফেজে কোরআন বানাইলে লাভ না ক্ষতি? লাভ না ক্ষতি? এটা গেল ছেলেকে মেয়েকে আলেম যদি বানান লাভ। দুই নাম্বার, আপনার আর আমার লাভের কথা বলি, আপনার আর আমার লাভের কথা বলি। এই যে কোরআন দেখতে পাচ্ছেন, এই কোরআনটা যদি আপনি আমি সকালবেলা পড়ি, আমি কিন্তু হাত তোলায় বেয়াদবি করব না। এরপর জিজ্ঞেস করি, আচ্ছা বলেন তো, গত এক সপ্তাহে একদিনও ফজর নামাজের পরে আপনার তেলাওয়াত বাদ যায় নাই, এরকম কেউ বলতে পারবেন? এরকম কেউ আছেন? একদিনও বাদ যায় নাই? মাশাআল্লাহ, দুইজন তিনজন পাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু বেশিরভাগ আমরা পাই নাই। আমি হাত তোলাবো না, বেয়াদবি করব না। এই কোরআন যারা সকালবেলা তেলাওয়াত করেন, বিকালবেলা তেলাওয়াত করেন, মৃত্যুর পরে যদি আল্লাহ পাক আপনার নসিবে জান্নাত রেখে দেন, আমার আল্লাহ পাক বলবে, বান্দা আমার জান্নাতে উঠো। এখন বলেন তো দেখি, জান্নাত উপরে নাকি নিচে? জান্নাত উপরে। সিদরাতুল মুনতাহা থেকে জান্নাতের সীমানা শুরু। ইনদা সিদরাতুল মুনতাহা হিয়া জান্নাতুল মাওয়া। জান্নাতে উঠার জন্য আপনার সামনে লিফট পরিবেশন করবে আর বলবে, ইকরা ওয়ারতাক ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। বান্দারে, দুনিয়াতে ফজরের পরে মাগরিবের পরে নামাজের ভিতরে ধীরে ধীরে যেইভাবে কোরআন তেলাওয়াত করেছো, আজকে ওইভাবে কোরআন তেলাওয়াত করো, যেখানে তোমার মুখস্থ তেলাওয়াত শেষ হয়ে যাবে। জান্নাতের একটা সিঁড়ি দুইটা সিঁড়ি বাইতে বাইতে যেখানে তোমার তেলাওয়াত শেষ, এটাই তোমার জান্নাতের বাড়ি হয়ে যাবে। তাহলে কোরআন নিয়ে কথা শেষ। যারা কোরআন পারি না, কোরআন শিখবো কোন ইনশাআল্লাহ, কোন ইনশাআল্লাহ। যারা পারি নিয়মিত তেলাওয়াত করব কোন ইনশাআল্লাহ। যারা তেলাওয়াত করেন প্রতিদিন সকালবেলা অর্থ সহ পড়বেন কোন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ বলে আমিন। যদি দুইটা ছেলে থাকে, পারলে দুইটাকে নতুবা একটা ছেলেকে এই হাফিজি মাদ্রাসায় ওয়াকফ করে দিবেন। রাজি আছেন না আপনারা? ছেলে নাই মেয়ে নাই, কারে দিবেন? পাঁচটা হাজার টাকা মাসে মাসে, দুই হাজার টাকা মাসে মাসে, দশ হাজার টাকা এক বছরে আল্লাহর কোরআনে মাদ্রাসা ওয়াকফ করে দিবেন। একটা ছেলের দায়িত্ব নিয়া যে ও থাকা খাওয়ার দায়িত্ব আমার, আমি তারে হাফেজ বানাইয়া দিব। এরকম পারবে না দায়িত্ব নিতে? আল্লাহ তৌফিক দেখ বলে আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এখন আল্লাহ পাক বলছেন মুত্তাকিনদের কথা। মুত্তাকিন কাকে বলা হয়? মুত্তাকি হচ্ছে এটি তাকওয়া থেকে, তাকওয়া এসেছে ওয়াকিয়ুন থেকে, ওয়াও কাফ ইয়া ওয়াকিয়ুন।
তো অকিউন শব্দের অর্থ কি? তাকওয়া শব্দের অর্থ কি? বেঁচে থাকা, বিরত থাকা, আত্মরক্ষা করা, আত্মসংযম করা। পরিভাষায় তাকওয়া বলা হয় আল্লাহ যা আদেশ করেছেন করার জন্য আর যা নিষেধ করেছেন না করার জন্য, জাহান্নামের আগুনকে ভয় করে ওই সব নিষেধকৃত বস্তু থেকে ফিরে এসে আদেশকৃত যেই কাজগুলি করতে হবে এই কাজগুলি দিয়ে জীবনকে সাজাবার নামই হচ্ছে তাকওয়া। আর যে ব্যক্তি এই কাজগুলি করবে তিনি হচ্ছেন মুত্তাকি। তিনি কি? তিনি মুত্তাকি। এখন আমরা সমাজে নিজেকে সবাই তাকওয়াবান মনে করি, সবাই খুব আল্লাহওয়ালা, বিরাট মাথার মধ্যে পাকড়ি আছে, হাতের মধ্যে তসবি আছে, সেজদা দিতে দিতে কপালের মধ্যে দাগ পড়ে গেছে, হাঁটুর মধ্যে কালো দাগ পড়ে গেছে, ছোট গিরার মধ্যে মেস্তা পড়ে গেছে, এত সেজদা দেই, এত নামাজ পড়ি, মাশাআল্লাহ। রাতের বেলা দশ হাজার বার জিকির, ফজরের পরে পাঁচ হাজার বার জিকির, সবই করেন ঠিক আছে, কিন্তু এই জিকিরের রাস্তা থেকে বের হওয়ার পরে, মসজিদ থেকে বের হওয়ার পরে রমরমা সুদের ব্যবসাটা তো এই লোকটাই করে। কথার জবাব দেন ঠিক কিনা? এই লোকটাই সুদের ব্যবসা করে। আবার এই লোকটাই মসজিদ কমিটির সভাপতি, মসজিদ কমিটির সেক্রেটারি, মসজিদ কমিটির কেশিয়ার। এই লোকটার সামনে যখন মসজিদের খতিব জুমার দিন সুদের বিরুদ্ধে কথা কয়, ঘুষের বিরুদ্ধে কথা কয়, আল্লাহর আইনের পক্ষে কথা বলে, রসুলের আদর্শ ভিত্তিক সমাজের কথা বলে, এই লোকটা দাঁড়ায় বলে, হুজুর আগামী জুমাতে আপনি আর মসজিদে আসার দরকার নাই। ঠিক না? এই লোকগুলি তো। তাহলে আপনি এবার মিলান। ওয়ামিন।